খুবই সহজেই কিন্তু এরকম বাঁকা ডকুমেন্ট আপনি খুবই সহজেই সোজা করে ফেলতে পারবেন এবং যদি লেখাটা অনেকটা ঘোলা থাকে সেই লেখাটাকে কিন্তু ক্লিয়ার করতে পারবেন। তো কীভাবে কাজটা করবেন চলুন দেখিয়ে দিই। তো আপনারা প্রথমত ক্রপ টুলে চলে যাবেন। ক্রপ টুলে গিয়ে এখান থেকে পার্সপেক্টিভ ক্রপ টুল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে পুরো ইমেজটাকে এভাবে ফার্স্টে ক্রপ করতে হবে। ওকে, যখন ক্রপ করবেন এভাবে মার্ক চলে আসবে। এখন এখান থেকে আপনাদের যে এই 3-4 কোণার যে অ্যাঙ্কার দেখতে পাচ্ছি, অ্যাঙ্কার ধরে এভাবে এটাকে সিলেক্ট করবেন। পুরো ইমেজটাকে যেহেতু বাঁকা আছে কোনো প্রবলেম নেই, এটা হচ্ছে সোজাভাবে সিলেক্ট করবেন। যতটুকু হচ্ছে আপনার ক্রপ করে নিতে হবে ততটুকু জায়গা এভাবে সিলেক্ট করে ফেলবেন। ওকে, দেন সিম্পলি কিবোর্ডের ইন্টার প্রেস করবেন, দেখুন ডকুমেন্টটা সোজা হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, কিবোর্ডের কন্ট্রোল শিফট একসাথে চাপ দিয়ে বি প্রেস করবেন, কন্ট্রোল শিফট বি, এটা কালিটা একটুখানি বেড়ে যাবে। দেন কী করবেন, আপনার এখান থেকে চলে যাবেন বার্ন টুলে। বার্ন টুলে গিয়ে এখান থেকে আপনার তারপর হচ্ছে র্যাঙ্কে গিয়ে এখান থেকে আপনার মিড টোন অপশনটাকে সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে আপনাদের যে লেখাগুলো আছে লেখার উপরে এইভাবে জাস্ট একটুখানি মাউসটাকে ঘষা দেবেন। দেখুন আপনার যে ঘোলা যে লেখাগুলো আছে সেই লেখাগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যেতেছে। ঠিক এভাবে কিন্তু আপনি বাঁকা ডকুমেন্টকে খুব সহজে সোজা করতে পারবেন, ঘোলা লেখাকে ক্লিয়ার করে ফেলতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।